আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sayma's cooking হাউসে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি রান্না করব বগুড়ার বিখ্যাত আলু ঘাটি। তো ফার্স্ট আমি এখানে আলুগুলো সেদ্ধ করে নিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন তারপরে দেখুন বলক চলে এসেছে। এখন আমি একটা পাত্রে তুলে নিলাম। এখন আমি একটু পানি দিয়ে নিচ্ছি যাতে করে গরমটা আমার হাতে না লাগে। তো আমি এখন ছুলে নিয়েছি। এখন আমি এগুলো হাত দিয়ে ভালো করে চটকে নিব। তো আপনারা যারা একদম ম্যাশ পছন্দ করেন তারা একদম ম্যাশ করবেন, আর যারা এরকম গোটা গোটা পছন্দ করেন তারা তাদের মতো গোটা গোটা আলু রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমার এখানে ভালোভাবে আমি ম্যাশ করে নিচ্ছি, কারণ আমার কাছে একদম ম্যাশ করাটাই বেশি ভালো লাগে। একদম ম্যাশ করে নিয়েছি। তো যারা যারা এরকম এরকমভাবে ম্যাশ করে ভালোবাসেন আপনারা বাসায় ট্রাই করে দেখবেন যে এরকম ম্যাশ করলে মানে ভালো হয়, ডাল ডাল একটা ভাব চলে আসে। তো আমার কাছে এরকম ভালো লাগে, তাই আমি এরকম করেছি। তো এখন আমি এখানে একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। তেলটা এখন ভালোভাবে গরম করে নিতে হবে। এখন আমি ঘুরিয়ে ঘুরিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। তো এখন আমি এখানে একটা পেঁয়াজ একটা পেঁয়াজ একটা মরিচ দিয়ে আমি ভালোভাবে এখানে ডিমটাকে ভেজে নিচ্ছি। তো এখানে ডিমের মধ্যে তেল বেশি দিলে ডিমটা সুন্দরভাবে ফুলে, এটা একটা টিপস, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো আমি এখন একটা ডিমকে সুন্দরভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলাম। তখন আমি ডিমটাকে একটু ভাগ করে নিচ্ছি। তো আমার ভাগ করা হয়ে যাচ্ছে। তো এখানে আমি আরেকটু তেল দিয়ে নিলাম পরিমাণ মতো। এখন আমি এখানে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে নিচ্ছি। তো আপনারা যারা কাঁচামরিচের ঝালটা ভালোবাসেন তারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, যাদের কাছে ঝালটা কম বা বেশি ভালো লাগে আপনাদের অনুযায়ী আপনারা ঝাল কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এখন আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। ভালোভাবে নাড়তে হবে, না হলে পুড়ে যাবে। এখন আমি দিয়ে দেব এখন আমি দিয়ে দেব আদা আর রসুন বাটা। তো এখানে ভালোভাবে আমি দিয়ে নেড়ে নিচ্ছি, কারণ আদা রসুন বাটা দেওয়ার ফলে পেঁয়াজটা তাড়াতাড়ি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখন আমি দিয়ে দিচ্ছি হালকা একটু পানি। তো পানি দেওয়ার ফলে একটু বলক চলে আসুক, আমি একটু নেড়ে নিচ্ছি। এখন বলক চলে আসলে এখন আমি তাতে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। ভালো হলুদ গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি যাতে করে পুড়ে না যায়। এখন আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হালকা একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম কালারের জন্য জাস্ট। তো এখানে আমি আপনারা যদি ঝালখোর হন তাহলে একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তো এখানে আমি দিয়ে দিলাম টমেটো। আমার কাছে টমেটো মনে হয় একটু গলে গেলে ভালো লাগে খেতে, কিন্তু আপনারা যারা আস্ত আস্ত গোটা গোটা টমেটো খেতে ভালোবাসেন তারা দিতে পারেন, পরেও পরেও দিতে পারেন, অসুবিধা নেই। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন লবণ লবণ দেওয়ার পর ভালোভাবে নেড়ে নিচ্ছি। দেখুন আমার তেলটা উপরে চলে আসছে, আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব আমার আলু ঘাটিটা। তো এখানে আমি আলু ঘাটিটা দিয়ে দিলাম।
এখন আমি সুন্দর করে ভালোভাবে নেড়ে নেব, একটা ঘনত্ব চলে আসা পর্যন্ত। দেখতেই পাচ্ছেন আমার আলুঘাটিতে বলক চলে এসেছে। এখন আমি সুন্দরভাবে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। তো ভালোভাবে নাড়তে হবে যাতে করে নিচ দিয়ে পুড়ে না যায় বা লেগে না যায়। এখন আমি দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা আমার ডিম ভাজিটা। তো আমি ডিম ভাজিটা এখানে দিয়ে দিলাম। ডিম ভাজিটা আমার ভাজা দিয়ে এখন আমি ভালোভাবে নেড়ে নিয়েছি। তো দেখুন আমার ডিম বলক চলে আসছে, সুন্দর একটা ফ্লেভারও চলে আসছে। তো এখন এইখানে ভালোভাবে নাড়তে হবে। এখন আমি একটু পানি দিয়ে নিলাম। পানি দেওয়ার ফলে আর একটু হালকা জালে তারপর আমি নামিয়ে ফেলবো। এখন দেখুন ইয়া চলে এসেছে, বলক চলে এসেছে। তো এখন আমি এখানে দিয়ে দিলাম ধনিয়া পাতা। যাদের কাছে ধনিয়া গুঁড়োটা না থাকবে, ধনিয়া পাতাটা না থাকবে, তারা ইচ্ছা করলে জিরা বাটাও দিতে পারেন, এটা আপনাদের পছন্দ অনুযায়ী। কিন্তু আমার কাছে মনে হয় এটাতে ধনিয়া পাতা দিলে সবচেয়ে বেশি ভালো হয়। এখন কার কার কাছে আমার খাবারটা ভালো লেগেছে তারা তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।